আসসালামু আলাইকুম। আমরা কাঁঠাল খাবো। বিগত দিনগুলোতে দিনগুলোতে প্রতিদিন একটা করে পাকছে, আজকে যে কী হবে জানি না, দেখি যদি পাওয়া যায় একটা।
সাবধানে সাবধানে।
আমাদের শোভন হলো গাছে ওঠার। শোভন, তোর বাসা কোথায়? রম রংপুর,
নদীর ওই পারকার, নদীর ওই পারকার লোক,
নদীর ওই পাশে ওর বাসা। ও গাছে ভালো উঠতে পারে।
ওই গাছে টাছে ভালো উঠতে পারে।
আমরা প্রত্যাশা করতেছি একটা কাঁঠাল কাঁঠাল
এই
চড়ে চড়ে, ওই হলো
পাকবে।
এটা ফটফট,
চড়ে।
এটা ফটফট করতেছে, এটা সাউন্ড কেমন
হচ্ছে না এটাতে একটা পাকে নাই।
ওই পাশের দুইটা দেখো,
হ্যাঁ,
এই এই পাশের দুইটা দেখো।
এই যেটা পাকছে, আর এটা পাকছে ভাই, আমারও তো আর একটা বাড়ি।
না, একটাও পাকে নাই। আবার কয়
পাকে নাই, কিন্তু গাছ ছেলে বেলে
উপরেরটা দেখে নামো।
নাম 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 হয়ে গেছে না, পরে যাবো।
দাঁড়াও, পাকছে?
আর দুদিন লাগবে।
আচ্ছা, পাকে নাই। তাহলে উপরেরটা দেখতে পারবা না, ওই যে ওইটা।
না না, ওটা দেখা যাবে।
আচ্ছা, কাঁঠাল আজকে পাকে নাই, দুঃখিত। আমরা কাঁঠাল খাওয়ার সুন্দর একটা মোমেন্ট আপনাদের দিতে পারলাম না। শোভন গাছ থেকে নামলো। সবাই খুব একটা ইয়ে করেছিলাম যে কাঁঠাল একটা পাকবে, বাট পাকে নাই। আচ্ছা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে কাঁঠাল যদি পাকে আমরা একটা ভিডিও বানানোর চেষ্টা করবো এবং আপনাদের দেখাবো। Thank you, bye.